আবু জাহেল, আপনি আপনি আবু জাহেল না, মানে আপনাদের বড় মহব্বতের মানুষ। আপনার এলাকায় বলে হুজুর উনত্রিশ বছর, আমার বক্তৃতার বয়স উনত্রিশ। আই হেই রে সর্বনাশ কারবারটা। হুজুর বলে উনত্রিশ বছর আপনাদের দেশে থাকে। আল্লাহ আকবার, মন টিকলো কেমনে আপনি? আল্লাহ আসলে তো যখন উনত্রিশ বছর আছে আমার মনে সাইকেল চালাতে কষ্ট হয়েছে, কথা কয় না। এরপর হুজুরে টিকে গেছে গা, এটা এক একমাত্র মহব্বতের কারণে, ঠিক কিনা? হয়তো এমনও হইতে পারে ওসিয়ত করে যেতে পারে আমার এই এলাকায় কবরে শোয়ায়। এরকম বহুত আলেম আছে, ওসিয়ত মক্তব পড়াইতে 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 শেষ পর্যন্ত ইমামতি ছাত্ররা বড় হয়েছে, ছাত্ররা বাজান আমরা আর যেতে পারতেন না, আর হুজুর কয় ঠিক আছে তোগুলোকে আমার শোয়াই দিস. এটা ওই বইব মনে হয়। আব্বা জান রে আমার সামনে যাই আস্তে আস্তে বাবা। এই বাবুজান, হাবিব বিন মালিক বলল তাইলে তো বড় ধরনের প্যাচ লেগে গেছে। কেমন প্যাচ? প্যাচটা হলো আমারে চল্লিশ বছর লাগবো না, চল্লিশ মাস আমারে রাখন লাগবো না, আমাকে চল্লিশ দিন রাখা লাগবে না, আমাকে কোন রকম একটা সপ্তাহ রাখো। আমার কত ধরনের সলসাতুরি তোমাদের চোখে পড়বে, কত ধরনের দুই নম্বরই তোমাদের চোখে পড়বে। এইটা কেমন কথা শোনাইলা যে নূরের নবীর বিরুদ্ধে আবু জাহেল আমারে দাওয়াত নিয়ে এনেছে, উনি নাকি একটানা চল্লিশ বছর কোনো মিথ্যা বলে নাই। আমি হাবিব বিন মালিকের তোমরা কি মনে করবা আমি জানি না, আমার মনটা বলতেছে এখনো তিনি মিথ্যা বলেন নাই, এখনো তিনি মিথ্যা বলেন নাই, এটা আমার বিশ্বাস। চল্লিশ বছর একটা লোকের জবানে মিথ্যা আছে নাই, হায় হায়, সে এখন মিথ্যা বলেছে ওইটা কইতারি না, কিন্তু আমরা আল আমিন কইতাম একটানা চল্লিশ বছর বিশ্বাসী বিশ্বাসী করে তারা ডাকছি। কাফেররা নবীজিকে চল্লিশ বছর বিশ্বাসী বলছে, আর মুসলমান সেই নবীর সাথে বেয়াদবি করতেছে। এটা হলো আমরা ধ্বংস হওয়ার অন্যতম একটা কারণ। কারণ আপনারা আমার একটা ওয়াজ মনে রাখবেন, মানুষ ইদানিংকালে আজকে দশ পনেরো বছর, মানে ভাইয়ের বয়স হয়েছে, আমারও বয়স হয়েছে এখন, দশ পনেরো বছর আগেও এত হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি মানুষ করে নাই, কিন্তু ইদানিং ইদানিং এত বেশি বেয়াদবি হচ্ছে, না জানি মুসলমান ধ্বংস হয়ে যায়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন মানে হ্যাঁ লক্ষণটা এরকমই, না জানি আল্লাহ ধ্বংস করে দেন, সেটা প্রমাণ। আল্লাহর সাথে বেয়াদবি করলে আল্লাহ আল্লাহ অনেককেই ক্ষমা করে দিয়েছেন। আল্লাহর সাথে গুনাহ করলে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। যেহেতু আমার আল্লাহ এক জায়গায় বলেছেন লা তাকানাতু মিন রাহমাতিল্লাহ, তোমরা খবরদার আমার রহমত থেকে বঞ্চিত হইও না, আমার রহমত থেকে নৈরাশ হইও না। এরপরে শব্দে বললেন ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, আমি তোমাদের একটা দুইটা গুনাহ ক্ষমা করব তা বলছি না, সমস্ত জামিয়া মানে সমস্ত গুনাহগুলি একসাথ করে জমা করে এরপরে তোমাদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দেব। তোমরা পৃথিবীতে আসার আগেই তোমাদের নূরের নবীর সাথে চোদ্দশো বছর আগে আমি আল্লাহ প্রমিস করেছি আপনার উম্মত আসবে, আসতে থাকবে, এরা যেন রহমত থেকে নৈরাশ না হয়। কেন? ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কোন জায়গায় বলেছেন ওয়া ইন্নী লাগাফফারুল লিমান তাবা, কোন জায়গায় বলেছেন আল্লাহু গফুরুর রহিম, কোন জায়গায় বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত জায়গায় ক্ষমার ঘোষণা দিলেন, এত জায়গায় ক্ষমা করার আমাদেরকে ক্ষমা করার কথা জানাইলেন। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যেমন একটা কথা আমার হঠাৎ করে মনে হয়ে গেল, ফেরাউন একটানা মুখলেসুর রহমান মান্নানি ভাইজান আমার বড় ভাই হবে, আমার মান্নানি ভাইরে হায় হায়, ফেরাউন এটা সবাই জানেন, একটানা চারশত বছর কোন দিন ফেরাউন ধ্বংস হলো ইতিহাস ভুলে যায় আল্লাহ। এই জন্য আমার ভয় লাগতেছে, মানুষ না জানি আমরা মুসলমান কত ধরনের বিপদ আপদ না জানি আমরা পড়ে যাই, কত ধরনের বিপদ আপদ না জানি আমাদের সামনে চলে আসতেছে। কারণ হাদিস শরীফে আছে, সহিহ হাদিস, যতক্ষণ যখন মুসলমানের মুসলমানিত্ব তাদের ভিতর থেকে চলে যাবে, মুসলমানের মুসলমানিত্ব থাকবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি জবান মোবারকে চোদ্দশো বছর আগে জানিয়ে গেছেন, তখন বিধর্মী দ্বারা তাদেরকে শায়েস্তা করা হবে। সহিহ হাদিস, সহিহ হাদিস। মুসলমানের কি আছে বলেন? হুজুরের সাক্ষী রেখে যদি জিগাই সত্য কথা কন, ফজরে কয় কাতার হয়? হুজুর যদি সত্য কথা কয়, মাঝে মাঝে কইব হুজুর আমি আজান দেই, আমি একামত দেই, আমি নামাজ পড়াই। কথা বলেন না কেন? কত মসজিদ, মসজিদ মাসাজিদুহুম আমিরাতু ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। কত বাগানের মধ্যে চমৎকার মসজিদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন চমৎকার চমৎকার মসজিদ হবে, কিন্তু মসজিদগুলো হেদায়েত থাকবে না। চিন্তা করতে পারতেছেন? মাসাজিদুহুম আমিরাতুম ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, হেদায়েত থাকবে না মসজিদে। চমৎকার চমৎকার মসজিদ হবে, আমরা সবাই মিলে করছি, একজন মসজিদ বানাই দিতেছে ভাইজান, একজন মসজিদ বানাই দিতেছে।
কিন্তু টাকায় যদি ভেজাল থাকে, একজনে এক কোটি মসজিদ বানালে কোনো লাভ হবে না। কথা বলেন না কেন বাজান? আব্বা জানলারে ফেরাউনের ইতিহাসটা বলে, কবরের দিকে আমরা চলে যাব ইনশাআল্লাহ। হ্যাঁ বাজান, ফেরাউন একটানা চারশো দিন নয়, চারশো মাস নয়, একটানা চারশো, খোদা সোজা কথা ভাইজান, চারশো বছরে বেদ্য হায়াত পাইছে। কয়শো বছর? চারশো বছর। কইছে আনা রব্বুকুমুল আলা, এই তোরা কারে খোদা মানুষ? আমি বড় খোদা। নাউজুবিল্লাহ কল, আমি বড় খোদা, আমি বড় খোদা। একদিন একটা সর্দি দিল না আল্লাহ। সর্দি বোঝে তো না, ঠান্ডা নাক দিয়া পানি পড়ে না। চারশোটা বছর একদিন জ্বর হয় নাই, একদিন পাতলা পায়খানা, তাফসিরে আছে এই বেদ্যবের একদিন পাতলা পায়খানা হয় নাই, মাথা ব্যথা হয় নাই, পেট কাম পেট কামড়ি বোঝেননি, পেট কামড়ি হয় নাই। এই বেদ্যব কই বাবায় গেল গা, মায় গেল গা, ভাই গেল গা, ছেলে মেয়ে মরে গেল, আমি যেহেতু মরি না তাইলে আমি বড় খোদা। নাউজুবিল্লাহ জোরে কয় না, আমি বড় খোদা। চারশো বছর বলছেন আমার আল্লাহ একটু অ্যাকশনে গেল না। যেই দিন ফাইনাল করলো যে মোসার আজকে শেষ করে লাম, আমার আল্লাহ জিব্রাইল জিব্রাইল রে চারশো বছর বেয়াদবি আমি।